দেশি মুরগিকে বারো মাস সুস্থ রাখুন দুইটি গাছের পাতা দিয়ে সারা জীবন। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের চ্যানেলে আবারও স্বাগতম। আজকের ভিডিওতে আমরা শেয়ার করব কিভাবে আপনি সহজে আপনার দেশি মুরগিগুলোকে বারো মাস সুস্থ রাখবেন মাত্র দুটি গাছের পাতা দিয়ে। বন্ধু, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওতে একটি লাইক করে দিবেন। চলুন শুরু করা যাক। মাত্র দুইটি গাছের পাতা দিয়ে কিভাবে আপনার দেশি মুরগিগুলোকে বারো মাস সুস্থ রাখতে পারবেন। দেশি মুরগি আর কখনো মারা যাবে না। আমরা ছোট খামারিরা দেশি মুরগির খামার করে কেন সফল হতে পারি না জানেন? কারণ আমরা সবাই জানি দেশি মুরগি সাধারণত কোনো রোগবালাই হয় না, যখন হয়ে থাকে সেটা সামান্য পরিমাণ হয়। যখন কোনো রোগবালাই হয় তখন আমরা কি করি, কোনো চিকিৎসা না করে, কিছু চিন্তা না করে ওষুধের ফার্মেসিতে গিয়ে বলি আমার মুরগির এইরকম অসুস্থ হয়েছে বা জিমাচ্ছে বা সোনা পায়খানা করছে। ফার্মেসিওয়ালা তখন কি করে, যে কোনো একটা ওষুধ দিয়ে দেয়। আপনার মুরগি সুস্থ হলে হোক, না হলে না হোক, ফার্মেসিওয়ালার কোনো লস নেই। যদি মুরগি মরে যায় লস হবে আপনার। আবার অনেকে ডাক্তারের কাছে ছুটে যায়, তখন সেই ডাক্তার কি করে, যেটা কাজের ওষুধ সেটাও দেয়, যেটা কাজের ওষুধ না সেটাও দেয়। তখন আপনার ওষুধের বিল হয়ে যায় দুই থেকে তিনশো টাকা পর্যন্ত। তখন অনেকে একটু চিন্তাও করে না যে আমার পাঁচ থেকে দশটা বা বিশটা মুরগির জন্য এত টাকার ওষুধ খাওয়াবো, তাহলে এই কয়টা মুরগির জন্য এতগুলো টাকার ওষুধ কিনলে খামার তো বন্ধ হয়ে যাবে। তখন আমরা ছোট খামারিরা কোনো সময় সফলতার মুখ দেখি না। সেই জন্য দেশি মুরগিগুলোকে সারা জীবন রোগমুক্ত রাখতে চাইলে আজ এই ভিডিওতে আপনাদের সবার পরিচিত দুইটি গাছের পাতা দিয়ে একটা ঘরোয়া ওষুধ তৈরি করে চিকিৎসা করে দেখাবো। আশা করি মাত্র দুইটি পাতা দিয়ে দেশি মুরগিগুলোকে বারো মাস সুস্থ রাখতে পারবেন এবং দেশি মুরগিগুলো আর কখনো অসুস্থ হবে না, মারাও যাবে না ইনশাআল্লাহ। আজকে আমরা এই ঘরোয়া ওষুধটি তৈরি করব। এর জন্য আপনার কোনো টাকা খরচ করতে হবে না। আমাদের বাড়ির আঙ্গিনায় পাওয়া যায় এমন দুইটি গাছের পাতা দিয়ে এই ঘরোয়া ওষুধটি তৈরি করব। তাহলে দেরি না করে আসুন দেখে নিন কোন নিয়মে এই ঘরোয়া ওষুধটি তৈরি করবেন। প্রথমে ওষুধটি তৈরি করার জন্য আমাদের লাগবে তিনটি পেয়ারা পাতা। এই পেয়ারা পাতার কাজ কি? দেশি মুরগি যখন আমাশা হয় এবং সোনা পায়খানা করে সেই মুরগি আস্তে আস্তে দুর্বল হয়ে যায়, একটা সময় এসে মুরগিটি মারা যায়। এই পেয়ারা পাতা মুরগির আমাশা ও সোনা পায়খানা হলে খুব দ্রুত মুরগিকে সুস্থ করে তুলবে। এই ওষুধটি তৈরি করার জন্য আমাদের আরও লাগবে অল্প জার্মান লতার পাতা। এই পাতাটির কাজ হচ্ছে মুরগির যখন ঠান্ডা লাগবে, যেমন নাক দিয়ে পানি পড়া, হা করে নিঃশ্বাস নেওয়া ইত্যাদি, এই ধরনের রোগগুলো দূর করার জন্য এই জার্মান লতার পাতা দিবেন। দেশি মুরগিগুলোর কিন্তু সাধারণত এই সমস্যাগুলো বেশি হয়ে থাকে। এখন আমরা জানব এই ওষুধটি তৈরি করে কিভাবে মুরগিদের খাওয়াবেন, কারণ মুরগি সুস্থ রাখতে চাইলে সঠিক চিকিৎসা করাটাও খুব বেশি জরুরি। তাহলে এখন আমরা যা করব, প্রথমে আমি এক লিটার পানি নিয়ে নিয়েছি এই মগের মধ্যে। এই ওষুধটি বানানোর জন্য আপনাদের মুরগির অনুযায়ী একটা আইডিয়া করে বানিয়ে নেবেন। এখন পাতাগুলোকে আমি ব্লেন্ডার করে নেব। আপনি চাইলে আপনার ঘরে থাকা পাটাতেও বেটে নিতে পারেন। তিনটা পেয়ারা পাতা নিয়েছি, সাথে অল্প জার্মান লতার পাতা নিয়েছি, অল্প একটু পানি দিয়েছি। এবার এই সবগুলোকে খুব ভালো করে ব্লেন্ডার করে নেব। তারপর এক লিটার পানির সাথে খুব ভালো করে এগুলোকে মিশিয়ে দেশি মুরগিগুলোকে খাওয়াবো। এতে করে মুরগিগুলোর সোনা পায়খানা ও ঠান্ডাজনিত যত সমস্যা আছে, যেমন নাক দিয়ে পানি পড়া, হা করে নিঃশ্বাস নেওয়া ইত্যাদি সব রোগ দূর হয়ে যাবে। তারপরও ভিডিওটা দেখার পর আপনার যদি কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটা আপনার কোনো উপকারে আসলে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, আর আপনার বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করতে পারেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ হাফেজ।